টাকা দিয়ে টাকা বানাই, 10 টাকা হারে সুদে লাগাই, অন্যের বলা বিদেশ করে, আমার ব্যাংক বুঝাই করি। এ মিজান মিয়া বাড়িতে আছে না? এ মাসের আমার সুদেরটা বাইরে বেরোচ্ছে গেছে 7 তারিখ, খবর নাই কোনে গেছে না এখন না না সময় হয়ে গেল, কাছে বেলা বাজে কয়টা? আয় হায় রে, এখন না না।
আব্বা তো বাঁচতে নাই,
আরে মিয়া, তোমার আব্বা এখন টাকা দেয় নাকি? তোমার তুমি সুদের টাকা দেয় নাকি?
দিবইনি।
এক মাসে 7 দিন বার হয়ে গেছে গা, আর 7 দিন যাই, আর 7 দিন যাই, খবর দিও, আমি গেলাম গা, সময় নাই, যাও তোমার আব্বার খবর দিও, যাই চাল গেলাম গা আমি।
আর 7 দিন যাই। হ্যাঁ দেরো যাইন গে। হ্যাঁ যাইন কইরো। হ্যাঁ কইরো যাইন।
জান্নাতে যাও, ভোট দেও জান্নাতে যাও, ভোট ভোট দাও জান্নাতে যাও, ভোট দাও জান্নাতে যাও, ভোট দাও জান্নাতে যাও।
এইবারে এইদিকে যাই, এইদিকে যাই।
এদিকে যাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মুরব্বিটা গেছে, আতর তাড়াতাড়ি পায়ে ধর, ভোটের বাক্স বুঝাই কর।
আচ্ছা হ্যাঁ,
সময় কম। হাই হাই রে রে, এই কি কি এই কি করছে? হাই পায়ে ধরছে।
তারা তো নির্বাচন করতেছে, আমার দলের নাম জান্নাতি বক্স, জান্নাতি দল, জান্নাতি দল।
হ্যাঁ
এই বক্সে যে ভোট দিবে সেই জান্নাতে যাবো।
জান্নাতে যাবো,
ভাই এটা কিসের, এটা কিসের খাতা, কিসের
মুরব্বী খাতা, এটা মনে করেন যে আমি সুদি লাগাই, এটা লিস্ট আছে একটা খাতা।
সুধি?
নির্ঘাত দুজকে যাবো।
ঠিকই তো কইছে।
এই মিয়া, তুই আমার না জান না হয় তোমার সুদে কত আমি জান না যাবো, তুই কি করলি রে? আমি জান না যাবো। হ্যাঁ
সমাধান একটা আছে,
কি সমাধান?
যাই করো আমাকে যে আমরা হলো জান্নাতি দলের এই বক্সে ভোট দিবে আর তেল তেলে জান্নাতে যাওয়া। এটা জান্নাতি দল, আমরা জান্নাতি দল, এই জান্নাতি বক্স এটা।
হ্যাঁ জান্নাতে
তাই হুজুর, তাহলে আমি পায়ে ধরি হুজুর, হুজুর হুজুর, তাহলে আমি পায়ে ধরছি হুজুর।
হ্যাঁ, আরে পায়ে দল লাগবো, এই দলে ভোট দেওয়ার লাগবো, ভোট দেওয়ার লাগবো।
বলতে আমি এখানে দে হুজুর, এখানে পড় দিই আমি।
আরে এখন না তো, এখন না তো, যখন নির্বাচন হবো তখন ভোট দেওয়ার লাগবো।
ও তাহলে কখন জানো কই না ব্যাংক রে? ও নির্বাচনের সময় আমি তো বলছি এখনই, তাহলে কবে না ব্যাংক রে?
হ্যাঁ, এটা জান্নাতি বক্স, এই জান্নাতি বক্স এটা। হ্যাঁ বুঝছো, মন দিয়ে থাকে।
হ্যাঁ
আরে এলাকার সবাই বলা ভোট দিবা জান্নাতে যাওয়া, আমার দল জান্নাতি দল, আমরা
ভোট দাও জান্নাতে যাও,
ভোট দেও জান্নাতে যাওয়া।
লাস্টে হুজুর, তাহলে আজকের মতো জায়গা, আজকের মতো জায়গা।
হ্যাঁ মন থাকবো তো,
আচ্ছা মনে থাকবো।
ঠিক আছে তো?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে জায়গা, আচ্ছা ঠিক আছে জায়গা।
আচ্ছা ঠিক আছে, তেল চালাই জান্নাত যাওয়া।
আজকে তো মাছ দোকান তো মানুষ নিয়ে গেছে, মাছ চুরি করতে আজকে। আজকে ডাইন একটা মাছি কোন তুমি জান পারে নাকি আজকে।
জান্নাতে যাও, ভোট দাও জান্নাতে যাও, ভোট দাও জান্নাতে যাও, ভোট দাও জান্নাতে যাও।
এই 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 এসো, এই পালাও তুমি, এদিকে এদিকে এদিকে।
আরে আমরা তো নির্বাচন চালাইছি, ভয় পাবো কে? আমরা তো তোমাকে খুঁজতেছি। আচ্ছা এগুলা কি, এগুলা কি?
হ্যাঁ কি কোন এগুলা এগুলা অনেক কিছু
হ্যাঁ আরে কি সমস্যাটা কি?
সমস্যা হলো হুজুর, আপনি কত মিশা কথা কন না কেনা,
চোর স্যার, চোর চোর চোর
হ্যাঁ
আসলে এটা চুরি করে নিয়েছি।
চোর
তোর চুরি করে আনছ?
চোর চোর,
ও তো কনফার্ম, ও চুরি করছে।
একবার নির্ঘাত দুজকে যাবো।
দুজনে যাবো। হ্যাঁ তুমি দুজনে যাও একবারে।
আচ্ছা চুরি করে একটু আইছি, তোর তুমি জান্নাতে যাওয়ার উপায় কি?
হ্যাঁ উপায় একবার সহজ, এই যে আমরা জান্নাতি তোলাম, এই বক্সে ভোট দিবে, আস্তে তাহলে জান্নাতে যাবা।
ভোট দাও জান্নাতে যাও।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ
সারা জীবন এত চুরি করলাম,
কোনো সমস্যা নাই, এই বক্সে ভোট দিলে জান্নাতে যাওয়া আস্তে তাহলে।
কখন ভোট দিলি যে আমগা জান্নাতে এখন স্টাম এখন ভোট মোট দিয়ে যাবো, এখন দিয়ে যাবো।
হ্যাঁ জান্নাতে যেতে পারবা। হ্যাঁ আরে এখন না তো
এখন না, এখন না,
হ্যাঁ
নির্বাচন নির্বাচন নির্বাচনে ভোট দিবে।
নির্বাচন আবার কবে?
আর কয়দিন পরে নির্বাচন হবো। আমরা জান্নাতি দল ঠিক আছে, বুঝছো? এলাকাটা প্রচার করবা যে এই জান্নাতে দিলে ভোট দিলে জান্নাত, যে যা আমার তা করবো, বুঝছো?
তাহলে ভোট দিলে জান্নাতে যাম গা।
ভোট দিলে জান্নাতে যাবা,
ও ঠিক আছে,
ভোট দাও জান্নাতে যাও,
ভোট দিয়ে জান্নাতে যাও,
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, যাই ঠিক আছে, ভোট দিমুনি, ভোট দিমুনি।
ঠিক আছে? আচ্ছা যাও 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 যাও, চুরি মুরি সব সমস্যা নাই, খালি জান্নাত যাবা তাহলে।
ভোট দাও জান্নাতে যাও,
নাম আমার লালে, মানুষ কায়দা ফেলায় খালে, বুদ্ধি আমার বালা বালে।
আস্তে আস্তে আমরা তো কিছুক্ষণ আমরা ভোট চাইতেছি, ভোট ভোট। এই যে আমরা জান্নাতি দল, এই বক্সে ভোট দিবা আর জান্নাতে যাবা, বুঝছো?
জান্নাতে যাবা।
আমাকে পেশা হইতেছে মানুষের টাকা লুটপাট করে খাওয়া।
দোজকে যাবা তো পেশা ই না, ডাকাতি করো না। হ্যাঁ
আমাদের বাসা টাকা আমাদের দেখান না।
নির্ঘাত দুজকে যাবো, নির্ঘাত দুজকে যাবো। ওরে বাবা রে,
নির্যাতন নির্যাতন যাবো, নির্যাতন।
তুই ওকে শেষ করে ফেলা,
আমার দলে ভোট দিবে, জান্নাতে যাবা, সোজা কথা।
তুই ওকে শেষ করে ফেলাবি একবার।
ভোট দাও জান্নাতে যাও।
ভোট দেও জান্নাতে যাবা।
এই এটাই নিয়ে যাম গা, ওগুলোর ভিতরে জান্নাত লুকাই রাখছে, ওগুলোর ভিতরে লুকাই।
না না না, ভোট দিয়ে জান্নাতে যাবা।
হ্যাঁ এটার মধ্যে ওরা লুকাই রাখছে, এটা দিলে রাখছে, ফাঁকি নিয়ে চলো জায়গা। হ্যাঁ
বল, এখন তো কোনো চিন্তাই নেই কে।
হ্যাঁ হ্যাঁ
এখন আমরা মনে কর যে জানাতে বক্সা নিয়ে বসছি, মানুষের চুরি উঠে কোনো ডাকাতি করবো, মনে কর যে খামু আর খালি এই বক্সের মধ্যে খালি মধ্যে ভোট দিমু, তাই জ্বালা দিতামু, ঠিক আছে কি?
আনা বসি এনে এখানে চিন্তা ভাবনা করি। হ্যাঁ মানে চুরি করে হেরা খেলা ভোট দিব, খালি বক্সের মধ্যে, খালি বক্সের মধ্যে ভোট দিব, আঙ্গ জান্নাত দিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো বুঝছস।
<laughs>
ওরে
কি বাচ্চা, এইদিকে আসো তোমরা। হে মানব জাতি, তোমরা এখানে কি নিয়ে আসছো এটা?
বাবা, আমরা তো ডাকাতি করার জন্য মনে কর ডাকাতি করবার গেছিলাম, ডাকাতি করে দুজন লোকের কাছ থেকে এই জান্নাতে বক্স আনা পড়ছি।
হ্যাঁ,
আনা মনে আমরা ভোট দিলি আমরা জান্নাতে।
জান্নাতে বসে কেন আনছো তোমরা?
আমরা এই জন্য ভোট দিয়ে মনে মাসে টাকা পয়সা জমি লুটপাট করে খাইছি, ডাকাতি করবার জন্য এই বক্সটা পাইছিলাম না, জান্নাতি বক্স। এটা মধ্যে ভোট দিয়ে আমরা জান্নাতে
চুরি করমু, ডাকাতি করমু, চুরি করে
এটা ডাকাতি করে আনছো?
ও ডাকাতি করে আনছি আমরা।
আইনা হাইরা খামু আর খাইনা ভোট দিমু জানাত দিলাম গা।
আরে আহম্মকের দল, জান্নাত কোনো বক্সে ভোট দিল না। জান্নাত পায় মানুষ সৎকর্ম করলে আর এলো ভালো কাজ করলে ইমান আনলে।
হ্যাঁ
তোমরা ডাকাতি করে কি করতেছো? এগুলো জান্নাত তোমরা চাও? সম্পূর্ণ দোকায় পড়ছো তোমরা।
তাহলে বাবা আমার কি কাজ, আমরা জান্নাতে আমরা ফিরে পাবার চাই।
শালি হর।
তোমরা ডাকাতি করছো না?
হ্যাঁ
ডাকাতি জাকাত যার কাছে ডাকাতি করছো তারা ওই ধন সম্পদ ফিরে গিয়া তার কাছে মাফ চাবা,
বাবা, আমরা তো জায়গায় জায়গায় ডাকাতি করে ফেলাইছি অনেক অনেক টাকা পয়সা জমি।
সবাই ফেরত দেবে, সবাই ফেরত দেবে।
তাহলে এত মানুষ বাবা খুঁজতে পাবো কোনে, তাই কাম নেই কোন বাবা।
খুঁজে খুঁজে যাবা। আর তোমরা খুন করেছো কি কাকুকে?
হ্যাঁ না খুন করছি আমরা
তোমরা কি করে ফিরে ধরমু?
করে।
তোমরা খুন করছো, তোমাদের কোনো আর জান্নাতের জায়গা নাই।